বিশেষ করে আশুরার দিন যদি আপনি ইবাদত বন্দেগী করেন, দুটি দোয়া করতে ভুলবেন না। এই দুটি দোয়া যদি আপনি করতে পারেন, এক নম্বরে আল্লাহ আপনার সব গুনাহ মাফ করবে, আর দুই নম্বরে আল্লাহর কাছে আপনি যা চাবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাই কবুল করে নেবে। এই দুটি দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন নবীকে শিখাইছে, আল্লাহ নিজে শিখাইছে। একটা দোয়া বাবা আদমকে শিখাইছে, আর একটা দোয়া আমাদের কলিজা টুকরা নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ নিজে শিখাইছে। এই আশুরার দিন এমন একটা দিন, ওই দিন যে ব্যক্তি যে দোয়া করে ওই দোয়া আল্লাহ কবুল করে। বিশেষ করে মহিলা মা বোনদেরকে বলছি, যেহেতু মা বোনেরা আমাদেরকে আশুরা সম্পর্কে বেশি প্রশ্ন করে, আর মা বোনেরা এই দিনটিতে ইবাদত বন্দেগী বেশি বেশি করে, এর কারণ হলো মা বোনেরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন মেয়ে ছিল, কলিজার টুকরা ফাতেমার কন্যা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সপরিবারে ইরাকের সেই কারবালার প্রান্তে ফুরাত নদীর তীরে ইমাম হুসাইন সপরিবারে শাহাদাত বরণ করেছিলেন, উম্মতের জন্য নিজের জীবনটা বিলায়া দিয়েছিল। এই জন্য মহিলা মা বোনেরা এই দিনটাকে বেশি স্মরণ করে, বেশি বরণ করে রাখে। দেখবেন যখন আশুরার দিন আসে, মহিলা মা বোনেরা দিনের বেলা ঘর পরিপাটি করে পরিষ্কার করে ঘরকে সুন্দর করে গুছায়া নিজে পরিষ্কার পবিত্র হইয়া গোসল করে অপেক্ষা করে আশুরার দিন ইবাদত বন্দেগী করবার জন্য। এই জন্য মহিলা মা বোনদেরকে বলছি, যদি আপনারা আশুরার দিন ইবাদত করেন দুইটা দোয়া করবেন। এর মধ্যে একটা দোয়া আল্লাহ বাবা আদমকে শিখাইছে, আর একটা দোয়া বিশ্ব নবীকে শিখাইছে। দেখেন এই দিন যে নবী দোয়া করছে আল্লাহ তার দোয়া মঞ্জুর করছে। এই দিন আল্লাহ তাআলা ঈসা নবীকে ইহুদিদের চক্রান্ত থেকে হেফাজত করে আসমানে উঠায় নিছে। এই দিন মুসা নবীর দোয়া আল্লাহ কবুল করছে, ফেরাউনকে সাগরে ধ্বংস করছে। হযরত মুসা নবীকে আল্লাহ তাআলা হেফাজত করছে, বাঁচায়া দিছে। আইয়ুব আলাইহিস সালামের দোয়া কবুল করছে। 18 বছর ক্রিয়া পোকার কষ্ট থেকে আল্লাহ এই দিনই মুক্তি দান করেছিলেন। হযরতে ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে আল্লাহ তাআলা 40 দিন রাখার পরে এই দিন মুক্ত করেছিলেন। ইব্রাহিম নবীকে আল্লাহ তাআলা অগ্নিকুণ্ডে 40 দিন রাখবার পরে এই দিন মুক্ত করেছিলেন। আর অনেক ঘটনা আছে এই দিনকে কেন্দ্র করে। তাফসীরে তাবারির মধ্যে আছে আল্লাহ তাআলা এই দিন আকাশ সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা গাছ গাছালি পাহাড় পর্বত নদ নদী এই দিন সৃষ্টি করেছেন। আবার এই দিন আল্লাহ তাআলা পৃথিবী ধ্বংস করবেন। তো দুইটা দোয়ার কথা কেন বলছি? এই দুইটা দোয়া আল্লাহ তাআলা নবী দুইজনকে শিখাইছে। একটা হলো বাবা আদমকে। বাবা আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ জান্নাতে বানাইছে এই দিন বানাইছে। আল্লাহ তাআলা যখন আদমকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠাইছে, আল্লাহ তাআলা এই দিন পাঠাইছে। বাবা আদম আর মা হাওয়া 350 বছর কান্না করছে। 350 বছর পরে আল্লাহ দোয়া শিক্ষা দিছে, আদম এই দোয়া করো আশুরার দিন। বাবা আদম আলাইহিস সালাম এই মুহররমের 10 তারিখ আশুরার দিন এই দোয়া করেছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বাবা আদম আর মা হাওয়া দুইজন দুই প্রান্তে, একজন মা হাওয়া জেদ্দা সৌদি আরবের, আর একজন বাবা আদম সেই শ্রীলঙ্কার শরণদ্বীপে। দুইজন দোয়া করেছে, এই দিন এই দোয়া করেছে, আল্লাহ তো মঞ্জুর করছে। এই জন্য আপনাদেরকে বলতে চাই, যার গুনাহ হয়ে গেছে বেশি মনে করেন, অন্যায় করেছেন জীবনে, জুলুম করেছেন, পাপ করেছেন, এখন অনুশোচনা, এই অবস্থায় মরিয়া গেলে জাহান্নাম ছাড়া উপায় নাই। আপনাদেরকে বলতে চাই, অবশ্যই এই আশুরার দিন আপনারা এই দোয়াটা বেশি বেশি করবেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বাবা আদম এই দোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিছে। বাবা আদম আর মা হাওয়াকে আল্লাহ এই আশুরার দিন আরাফার ময়দানে সাক্ষাৎ করায়া দিছে। এই জন্য রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এই দোয়া পাঠ করবেন পাপ মুক্তির জন্য। আর 2 নাম্বার দোয়াটা হলো সূরা বাকারায় আমাদের নবীকে আল্লাহ নিজে শিখাইছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আমার রব, এই দুনিয়াবি যত কল্যাণকর বস্তু আছে আমাদেরকে দান করেন, আর ওফিল আখিরাতি হাসানা, আখিরাতের যত কল্যাণকর বস্তু আছে তাও আমাদেরকে দান করেন, ওয়া কিনা আযাবান নার, আর জাহান্নামের সেই অগ্নিকুণ্ড থেকে, আগুন থেকে আমাদেরকে মুক্তি দিয়া দেন। কারণ দোয়া করতে গেলে আমরা অনেক কিছু ভুলে যাই। যদি এই দোয়াটা করেন, আপনার যত কল্যাণকর বস্তু আপনি চান আর না চান তা আল্লাহ দিয়ে দিবে, আর যত অকল্যাণ আছে আল্লাহ আপনার হেফাজত করবে। এই দোয়াটা আমাদের রসুলকে আল্লাহ নিজে শিখাইছে। ও নবী, আপনি যখন দোয়া করবেন এভাবে দোয়া করবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। কারণ আমরা যখন কিছু চাইবো, চাওয়ার জন্য রেডি হই, অনেক কিছু মোনাজাতের সময় ভুলে যাই। যদি এই দোয়া করেন, আপনার কি চাওয়া পাওয়া আছে ওটা আল্লাহ ভালো জানে। এই জন্য আমরা ভুলতে পারি, আল্লাহ ভুলে না। এই জন্য এই দুইটা দোয়া অবশ্যই করবেন। দুইটা দোয়া যদি আপনি করতে পারেন, আল্লাহ আপনার গুনাহ মাফ করবে এবং আপনি যা চাবেন আল্লাহ আপনার চাহিদা পূর্ণ করে দিবে। আর অবশ্যই আশুরার দুইটা রোজা রাখবেন, একটা আশুরার দিন আর একটা আগের দিন অথবা পরের দিন রাখবেন। রসুল বলে, আফজালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রসুল বলে, রমজান মাস রোজার পরে সবচেয়ে দামি রোজা হইল এই আশুরার রোজা। কোন ব্যক্তি যদি আশুরার রোজা রাখে, তাফসীর তাবারির মধ্যে এসেছে, রসুল বলে, আমি বিশ্বাস করি আল্লাহ তার এক বছরের গুনাহ মাফ করে দিবে। যদি প্রতি বছর আশুরার দিন আপনি রোজা রাখেন আর এক বছর গুনাহ আল্লাহ মাফ করে দেয়, এবার বুঝেন তো, তাহলে আপনার গুনাহ নাই, আল্লাহ সব গুনাহকে মাফ করে দিবে। এই মাসে বেশি বেশি জিকির আজগার করবেন, তওবা ইস্তিগফার পাঠ করবেন, বেশি বেশি দোয়া করবেন, অবশ্যই আল্লাহ দোয়া মঞ্জুর।